দুলাভাই আপনারা কি বাদ মারছেন? আমি যেন আগে রুমাল ধরে আছি।
শালার পা দি মারমু না এটা।
আপনার বাদের জীবন তো আমি কিন্তু বয়ে থাকা পাবো, আমি তো জমুক আকাশ।
আসসালাতু খৈরুম মিনান নাওম।
এটা কি বেসালাম?
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব আপনি তো দেরি করে আনেন কে? আমার শালা যে সহ্য হতেছে না।
ও আমি একটু হাগ্গে গেছিলাম।
আপনি কি পেট খালি করে আছেন? আপনি কি রাজবাড়ি ভোগ দিব?
পশ্চিম পাড়া নিবাসী,
পশ্চিম পাড়া নিবাসী।
এই বিয়াদব, আবার কথা কয়, একে থাপড়া দিমু।
বিয়াদব,
আর তুই শালার বাচ্চা খালি মারামারি কর, বিয়ে করে আসে।
কে ওই কইছে যে ওই যা যা কব আমি তাই তাই কমু, আমি কইছি।
তুই ওই কবুল কর, তুই কবি কবুল।
খালি কবুল করে।
বাবা বসো, বাবা বসো।
শালার বাচ্চা
এটা আমাকে বুঝাবো না, কবুল কমু।
আরেকবার যদি ভুল কর, এবার থাপড়ে কান ঠিক দিবি। কিরে শালা, তোর মুখে রুলাম কই?
দুলাভাই ওটা তো রুলাম না, ওটা হলো রুমাল।
ও ভুল হয়েছে, ভুল হয়েছে।
ওটা তো আনি নাই।
তাড়াতাড়ি পিছনেরটাতে পিছনেরটাতে মান সম্মান নষ্ট করে ফেলাবি।
দুলাভাই আপনারা কি বাদ মারছেন? আমি যেন আগে রুমাল ধরে আছি।
না রে শালা, পাঁচ মারি নাই কে? তুই কি আমার মান সম্মান নষ্ট করে দিয়ে এখানে বিয়ে হয়ে যাচ্ছ?
এই গরম মধ্যে আমি না রুমাল দিয়ে থাকা পাবো না।
শালার পা দি মারমু না এটা।
আপনার বাদের জীবন তো আমি কিন্তু বয়ে থাকা পাবো, আমি তো জমুক আকাশ।
চিন্তা করিস না, অত দূরে বাদ মারমু না, আস্তে বাদ মারমু, তাই তুই রুলাম দিয়ে থাক।
অনেকদিন থেকে বিয়ের দাঁত পাই না, আজকে একটা দাঁত পাইছি। যাই বিয়ের দাঁতটাও খাইছি গে, পাতিটাও দিয়ে আসে কিরম সুন্দর। আসসালাতু খৈরুম মিনান নাওম।
এটা কি বেসালাম?
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব আপনি তো দেরি করে আনেন কে? আমার শালা যে সহ্য হতেছে না।
ও আমি একটু হাগ্গে গেছিলাম।
আপনি কি পেট খালি করে আছেন? আপনি কি রাজবাড়ি ভোগ দিব?
আপনার আর কি খাবার দিবেন? দুইটা বাতাসা ছাড়া আর কি দিবেন?
কাজী সাহেব আপনি বসেন বসেন।
কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে দেন।
দুলাভাই আমি বিয়ে করবো না, আমার ডর করতেছে।
এই শালা তুই বিয়ে করবি নাকি জানে? তুই যদি বিয়ে না করাস শ্বশুর আম্মা আমাকে ব্যাট করবো না।
দুলাভাই আপনি আবার ভুল করলেন, ওটা শ্বশুর আম্মা না, ওটা হলো শ্বশুর আব্বা।
ও সরি আম্মা, বুঝছি।
বাবা তোমার কি আরো কোনো বিয়ে করার অভিজ্ঞতা আছে?
কাজী সাহেব আপনি এলে কি কর? আমার একটা বেড়াই, এটা মাত্র বেড়া, কি এক্সপ্রেস মেসেজ থাকবে তো বুঝি না আমি।
তো বাবা আমি তোমাকে যা যা কমো তুমি তাই তাই বলবা।
দুলাভাই আমি বিয়ে করবো না, ডর করে আপনি করেন।
শ্বশুর আম্মা আমি কি আবার এটা বিয়ে করবো?
জামাই তুমি এটা কি কো? তুমি একবার কবুল করে তোমার হাউস মেরে আবার কবুল কো। আচ্ছা
তো বিয়ে বানি শুরু করে দিলাম।
হ্যাঁ কাজী সাহেব আপনি বিয়ে করানো শুরু করেন।
বাবা আমি যা যা কমু তুমিও তাই তাই কবা।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হারিয়াবাড়ি পশ্চিম পাড়া নিবাসী
হারিয়াবাড়ি পশ্চিম পাড়া নিবাসী।
এই বিয়াদব, আবার কথা কয়, একে থাপড়া দিমু।
এই দিয়া দাও।
মারামারি করেন না, মারামারি করেন না, বসেন বসেন। আর তুই শালার বাচ্চা খালি মারামারি কর বিয়ে করে আসে।
কে ওই কইছে যে ওই যা যা কব আমি তাই তাই কমু। আমি কইছি
কাজী সাহেব বস।
তো ওই কবুল কর, তুই কবি কবুল।
খালি কবুল কবে।
বাবা বসো, বাবা বসো।
শালার বাচ্চা
সেটা আমাকে বুঝাবো না, কবুল কমু।
আরেকবার দিলে ভুল কর, এবার থাপড়ে কান ঠিক দিবি।
এই তুমি আর এলে কবা না। হারিয়াবাড়ি পশ্চিম পাড়া নিবাসী মুহাম্মদ খালেক মাস্টারের একমাত্র কন্যা মুসাম্মদ কটকটির সাথে একটি ঠেলা গাড়ি ধার্য করিয়া বিবাহ সম্পন্ন করা হবে। বলো বাবা কবুল, বলো বাবা কবুল,
দুলা ভাই আমার ডর করে, আমি কবুল কমু না।
তুই না কয় বেলা আমি কিন্তু কমু। শ্বশুর আব্বা কবুল পেলাম,
না না জামাই, এল্লা কাম করিও না, আমার বেড়িটা কিন্তু শেষ হয়ে যাবে গা জামাই।
শেষ হলে হয়ে গে।
না না জামাই, কবুল করো না তুমি, আমার বেড়াটাই কই একলা আছে।
বলো বাবা কবুল।
কবুলি
এই তুই কি আজকে
আমি ডরাইতাছি।
শালা তোর বিয়ে করা নিয়ে তোকে বাচ্চা আসুন না, দুনিয়ার ঝামেলা।
তো বিয়ের কাজ সম্পন্ন করা হলো, এখন আমরা আমিন ধরবো।
হক আছে সাহেব, আমিন ধরেন।
সবাই আমিন ধরেন। আল্লাহুম্মা আমিন। না জালাম না, বাতাসা দিল না, খুরমাও দিল না, এখন পর্যন্ত পেটটা খালি আছে।
আমিন।
আমরা কি কর, আমরা এরপরে বিরিয়ানি দিছি করেন।
তাহলে তো মুনাজাত জোশ এসে গেল গা, তাহলে তো ভালো মতো মুনাজাত করা লাগবে। আল্লাহ যে বিয়ে সম্পন্ন করা হলো তাদেরকে তুমি ও শান্তি দিও। এই ঠেলা গাড়ি দিয়ে তাদের বিয়ে সম্পন্ন করা হয়েছে, সেই ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে যেন ছেলের মৃত্যুবরণ করে,
দুলা ভাই আমাকে লে কি ক, আমাকে মারি ফেলাবো যে।
দূর শালা, ওই শালা টিহাই দিম না, ওই শালা ভাগ্যি মরুক গে, শালা খাওয়াও নাই টিহাও নাই।
তাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়, এই বলে আমার মুনাজাত শেষ করছি। আমিন।
ওই তোর কি টিহা, তুই আমার শালা মেরে ফেলা তালি ঠেলা গাড়ি দিয়ে দাও। যাই দিনি।
হেই কি বিয়ে পড়ালাম, দেয়া দেয়া বাজারি আরো খাট ডলা খেলাম, এই চাকরি আর করবো না।